পঁয়ত্রিশ বছর অ্যানিভার্সারি, মানে থার্টি ফাইভ অ্যানিভার্সারির একটা টয়োটা মার্ক টু। অনেকদিন ধরে খালি মার্ক টু খুঁজতেছি, পাই না। আপনারাও অনেকে মার্ক টু গাড়ি খুঁজতেছেন, পান না। আজকে এমন একটা মার্ক টু গাড়ির সন্ধান দিব, যেই গাড়িটা দেখার পরে মানে আপনি অবাক তো হবেনই, আর আমার মনে হয় এই লাইভের মধ্যে গাড়িটা কেউ কনফার্ম করে ফেলবে। ভাই বিশ্বাস করেন, এই গাড়িটার ফ্রেশনেস আমাকে মুগ্ধ করছে। দুই হাজার চারের মডেলের টয়োটা মার্ক টু, স্মার্ট কার্ডের মালিক, যে ভদ্রলোকের স্মার্ট কার্ড, উনি আমার সাথে এতক্ষণ বসে বসে গল্প করতেছিল গাড়িটার। সো এই স্মার্ট কার্ড উনি খোলেই নাই, দেখেন একবারের জন্য খোলে নাই। স্মার্ট কার্ডের মালিক, আপনার ট্যাক্স টোকেন, ফিটনেস সব আপ টু ডেট। আমরা যারা মার্ক টু খুঁজে পাই না তাদের জন্য এই স্পেশাল লাইভ। অবাক হয়ে গেলাম যে এই গাড়ির আপনার এই যে এখানে যে আপনার মনিটরটা থাকে অরিজিনাল গাড়ির সাথে, যেটা জাপান থেকে আসে, এই জিনিসটা অনেক গাড়িতে দেখবেন কাজ করে না, বাট এইটা দেখেন, মানে আমি এইখান থেকে টাচ করে করে এটা কাজ করতে পারতাছি। এত পুরাতন হয়ে গেছে, তারপরেও আপনার এই মনিটরটা কাজ করতেছে। এবং এখানে যে আপনার ফাংশন গুলো আছে, এই যে বাটন গুলো আছে দেখেন, মার্ক টু গাড়ি দুই হাজার চারের মডেল গাড়িতে এত ফ্রেশ এই বাটন গুলো আমার মনে হয় আপনি কোনো গাড়িতে পাবেন না। এই যে উডেন গুলো আছে, এত ফ্রেশ উডেন আমার মনে হয় চারের মার্ক টু খুব কম গাড়িতে আপনি পাবেন, রাইট? অনেকে ভাবতেছে ভাই গাড়িটা জি করলার দামে হইলে নিয়ে নেব। আরে জি করলার দামে আজকে দিব এই গাড়ি, ওয়েট করেন। এবং এই গাড়ির সাথে আপনি পাবেন প্রায় দশ বারো হাজার টাকার মালামাল একদম ফ্রিতে। যদি বাইরে থেকে একটু ধরি মোবাইলটা, জাস্ট দেখেন একটা জি করলা গাড়ির বাজেটে আপনার টয়োটা মার্ক টু, সম্পূর্ণ পার্সোনাল ব্যবহার করা গাড়ি, এবং এই গাড়ির লাইট, গ্রিল, গ্লাস সবকিছু আপনার অরিজিনাল আছে। আজকে এই গাড়িটা আমি লাইভ করার পরে আমার মনে হয় আধা ঘন্টা পরে কেউ ফোন দিলে শুনবেন গাড়ি বিক্রি হয়ে গেছে। সম্পূর্ণ পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। এই গাড়িটা যে ভাইয়ের, সে কত যত্নে গাড়িটা চালাইছে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে ভিডিওটা একটু শেয়ার দেন, আজকে অনেক বেশি শেয়ার চাই, কারণ অনেকেই মার্ক টু খোঁজেন পান না। জি করলার দামে এই মার্ক টুটা আজকে দিয়ে দিব, কথা দিচ্ছি। আপনি সাইডের প্যাডগুলো দেখেন, একটা রাজকীয় গাড়ি ভাই। এটা যেই মডেলের গাড়ি, চার মডেলের সময়, চারে দুই হাজার চারে এই গাড়িগুলো হচ্ছে রাজকীয় লোকজন চালাইতো। এবং এই গাড়িতে দেখেন কোনো সিট কভার ইউজ করা হয় নাই, কোনো সিট কভার নাই, রিয়েল যে সিট থাকে গাড়ির সাথে ওইটা ইউজ করা হচ্ছে। এবং চারপাশের ডোরের যে আপনার নিকেল হ্যান্ডেল গুলো আছে, উডেন গুলো আছে, প্যাড গুলো আছে, অসাধারণ ভাই। এই বাজেটে এত সুন্দর ফ্রেশ সিলিং দেখেন, কোনো ওয়াশ করা হয় নাই, পলিশ করা হয় নাই, যেহেতু পার্সোনাল ইউজ করা গাড়ি, উনি নিজের গাড়ি নিজেই চালায়, কোনো ড্রাইভার নাই। সিলিংটা দেখেন কত ফ্রেশ। এবং পিছনে একটা কার্টেনও আছে, এই যে এখানে কিন্তু কার্টেনও আছে। দুই হাজার চার মডেলের একটা পার্সোনাল ব্যবহার করা মার্ক টু, এই যে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এবং এই গাড়িটা টয়োটার থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশতম অ্যানিভার্সারির গাড়ি। আর এইটা আপনার অনেকেই খোঁজে, নাম্বার প্লেটও একদম ফ্রেশ। আমি একটু পিছনটা খুলে দেখাই, এটা কিন্তু।